Hello everyone, আপনারা সবাই জানেন নতুন গোল্ড রয়্যাল বান্ডিল এসেছে। O B forty five gold royal bundle নিয়ে এসেছে গেরেনা ফ্রি ফায়ার দু হাজার চব্বিশ। আমি এখন স্পিন করে দেখাবো কত কার্ড লাগে গোল্ড কার্ড আর কি। আমার কিন্তু গোল্ড রয়্যাল বান্ডিলটা এতটা চয়েস না, আপনাদের কতটা পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এতটা চয়েস না, আমি তবুও মারতাছি। যাই হোক, দেখা যাক কতক্ষণ লাগে। আমার কিন্তু ছাপ্পান্নটা গোল কার্ড ছিল, এখন আছে তিপ্পান্নটা, তিনটা মেরে দিছি। এখন একটা একটা করে মারতাছি, কিছুক্ষণ পর দশটা করে মারবো আর কি। দশটা করে মারলে পরে কি না দেখবো। এখনো দেয় নাই গোল গোল্ড রয়্যাল বান্ডিল। কখন দিবে রে গেরেনা ফ্রি ফায়ার? আমাকে কি ভালোবাসেন না? তো গোল্ড রয়্যাল বান্ডিলটা তাড়াতাড়ি দিয়ে দেন প্লিজ। আমি কি পাবো গোল্ড রয়্যাল বান্ডিল নাকি পাবো না? দেখি দশটা দশটা করে মারতাছি, দেখি না। এখানেও দশটা মেরেছি, কম দেখি না, দেখবো আর কি। এখনো নাই, নাই, এখানেও নাই। আবার দশ স্পিন করে দেখবো, এখানে দেখি না। এখানে দেওয়ার সম্ভাবনা থাকবে মনে হয়। এখানেও দেখতাছি না, এখানেও নাই। গেলে না, তুই যদি আমার এই গোল কার্ড দিয়ে আমার এই গোল্ড রয়্যাল বান্ডিল না দিস, আমি তোর টুনটুনি খাইয়ালো মুগা একেবারে। আইয়া একেবারে দিয়ে দিছে, টুনটুনি খাইয়া দিব না, ভয় পাইছস, দিয়ে দিছস। এটা আমার মতো সয়েস না, তবু একটা নিতেছি আর কি। আপনাদের সয়েস হবে মনে হয়, তবু নেওয়ার দরকার। Thank you so much guys, এখানে আমার ভিডিও শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।